দিদি, প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই।
নমস্কার।
আজকে জন্মাষ্টমী, সেখানে দেখছি আপনাকে যে নিজে আপনি সমস্ত কিছুটা করছেন, কেমন লাগছে, কি বলবেন?
এটা আজকে বলে নয়, প্রতি বছরই শুধু জন্মাষ্টমী নয়, হিন্দুদের যা যা উৎসব হয় সবই মোটামুটি পালন করে এসেছি। কেন হিন্দু রক্ত এবং হিন্দু সংস্কৃতি সমস্ত কিছুই আমাদের মানে বইছি আমরা সাথে নিয়ে। তো সেই জন্য জন্মাষ্টমী এবং সাথে আজকে লোকনাথ বাবার জন্মোৎসব আমি পালন করি। তো আমি পুরোটাই আর কি কি বলবো, ভক্তি ভরেই এই দিনটাকে আমি পালন করি।
দিদি, সম্প্রতি দেখা যাচ্ছে যে বাংলা বা বাঙালি আবেগ নিয়ে তৃণমূল থেকে শুরু করে অনেকেই মানে প্রতিবাদ করছে বা বলছে বাঙালি বাঙালি আবেগ, এটা নিয়ে কি বলবেন?
আজকে তৃণমূল বাঙালি আবেগকে নিয়ে করছে, কারণ তৃণমূল বুঝতে পেরে গেছে যে 2026-এ তাদের বিসর্জন হচ্ছে। আজকে হিন্দু ভোট ব্যাংকটা যেটা ছিল, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং প্রত্যেকটা নেতা যেভাবে এই হিন্দুকে সামনে নিয়ে এসছে, আমাদের হিন্দুকে যেভাবে সজাগ করেছে, আমরা হিন্দুরা অত সজাগ ছিলাম না, যেভাবে আজকে হিন্দুকে সজাগ করেছে, তাই জন্য মমতা ব্যানার্জি এত প্রচন্ড ভয় পেয়েছে যে বাঙালি আবেগটাকে কাজে লাগাচ্ছে। কিন্তু এই যে বাঙালি আবেগটাকে কাজে লাগাচ্ছে, আমার একটা প্রশ্ন, তার যে ভাইপো অভিষেক ব্যানার্জি, সে বাংলাটা পড়তে পারে কি? সে কি বাংলা মিডিয়ামের ছাত্র? তার যে বৌমা, সে কি বাঙালি? তো তার যে নাতনি, সে কি বাংলা মিডিয়ামে পড়েছে? সুতরাং আজকে বাংলা নিয়ে এত হৈ হৈ করে বাঙালি ভোট ব্যাংক আনার জন্য আপনি পারবেন না। এই ভয়টাতেই উনি বাঙালিকে জাগ্রত করার চেষ্টা করছেন। কিন্তু বাঙালি এতটাই বুদ্ধিমান, মানে আমরা সবাই জানি, সারা বিশ্ব জানি, একসময় বাঙালিরাই কিন্তু সারা ভারতবর্ষে রাজ করেছে, যে কোনো জায়গায়, শিক্ষা, সংস্কৃতি সব জায়গাতে। কিন্তু সেই বাঙালিকে উনি আজকে ওনার ভোট ব্যাংকে আনার চেষ্টা করছেন, কিন্তু বাঙালি কিন্তু এত বোকা নয়। সেই জন্য বাঙালি আজকে আগামী দিন 2026-এ ওনার ভোট ব্যাংক বাড়াতে দেবেন না। উনি ভোট ব্যাংকের জন্য যাদের আশ্রয় নিয়েছেন, রোহিঙ্গা, যা মুসলমান বা সংখ্যালঘু সম্প্রদায়, যাদের উনি বোকা বানাচ্ছেন, কিন্তু ওনাদেরও কিন্তু ব্যবহার করছেন, ওনাদের কিন্তু যোগ্য জায়গা দিচ্ছেন না, ওনাদের ব্যবহার করছেন এই রোহিঙ্গাদের Aadhaar card, voter card, PAN card তৈরি করে ভোট ব্যাংকের জন্য, নাহলে ওনারা কি পাচ্ছেন? তো এই জন্য আজকে বাঙালি যে আমাদের যে মাত্র 4 to 5% ভোটের যে পার্থক্য আছে, সেই পার্থক্যটাকে ভাবছে যে বাঙালি প্রীতি করে উনি সেই ভোট ব্যাংকটা, কেন উনি এমন জায়গায় আছেন, উনি জানেন এবার ওনার বিসর্জন হতে চলেছে। তো এইটাই হচ্ছে বক্তব্য যে বাঙালি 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 করে যদি বাঙালিকে একটু বাঙালি মধ্যে আবেগ আছে, উন্মাদনা আছে, সেটাকে যদি জাগানো যায়, কিন্তু হবে না। বাঙালি বোকা জাত নয়, বাঙালি বুদ্ধিমান।
এই বাঙালি বাঙালি আবেগের জায়গায় আপনাকে একটা মানে কথা বলবো, সেটা হলো যে দেখা যাচ্ছে যে বাংলায় অনেক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে বাঙালি এত যদি আবেগী থাকে তাহলে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন?
সেটাই তো আজকে বাঙালি জাতির প্রশ্ন। আজকে বাংলা, আজকে কিছুদিন আগেই এই যে 26,000 শিক্ষার চাকরি প্রার্থী বরখাস্ত হলো, তারপরে 32,000, এরা কারা? এই সরকারি স্কুলগুলো আজকে ওনার মনে হচ্ছে না যে এই সরকারি স্কুলগুলোতে কিভাবে শিক্ষা হবে? কেননা উনি তো জানেন শুধু ওনার বাড়িতে যিনি আছেন ভাইপো আর তার বাচ্চা কাচ্চা, তার পরিবার, তারা যেন সুস্থভাবে থাকে, ব্যাস। এর বাইরে রাজ্যের কোনো রাজ্যবাসীর জন্য ওনার কোনো চিন্তা নেই। সেই জন্য বাংলা মিডিয়াম স্কুল বন্ধ হলো কি না হলো ওনার কোনো যায় আসে না। উনি শুধু ভোটের জন্য এই বাংলা প্রীতি তুলেছেন। আবার বলছি, এই বাঙালি এত বোকা নয়, এই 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 মানে বাঙালি প্রীতি, বাঙালি আবেগকে উনি ব্যবহার করে কোনো দিনই রাজনীতিতে সফলতা আর পাবেন না।
দিদি, সম্প্রতি বেঙ্গল ফাইলস সেটা ট্রেলার লঞ্চে গিয়ে দেখা গিয়েছে যে মাঝপথে পুলিশ এসে বন্ধ করে দিয়েছে, এ প্রসঙ্গে কি বলবেন? ভয় পাচ্ছে তৃণমূল সরকার?
অবশ্যই আজকে তৃণমূল সরকারের আজকে 16ই অগাস্ট 1946 সালের যে ভয়াবহ একটা great killing day, direct action day, সেদিন এই নৃশংসভাবে হিন্দুদের হত্যা করা হয়েছিল। সেই 1946 সালের 16ই অগাস্ট আর আজকে 2025 সালের 16ই অগাস্ট একই প্রেক্ষাপটে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আজকে আমাদের এই বাংলাটাকে কিন্তু বাংলাদেশ করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে। আর সেই জন্য সেই নগ্ন চিত্রটা আজকে আমাদের ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রী তুলে ধরেছেন সমাজের সামনে। আর আমরা জানি সমাজের সামনে তুলে ধরা এই চলচ্চিত্র, মুভি এর মাধ্যমে সমাজকে অনেক বার্তা দেওয়া যায়। সেই বার্তাটা উনি তুলে ধরেছেন। এবং এই মুভির প্রথমেই, চলচ্চিত্রের প্রথমেই দেখা যাচ্ছে একটা কণ্ঠ বলছে যে কাশ্মীর মতো, কাশ্মীর পণ্ডিতদের মতো বাংলা কিন্তু বাঙালি চলে যাবে, বাংলাদেশ হয়ে যাবে। এই যে বার্তাটা, এই যে ভয়েসটা আতঙ্ক সৃষ্টি করছে মমতা ব্যানার্জিকে, তাই ওনার পুলিশ বন্ধ করে দিচ্ছে। ওনার পুলিশ এই বাংলার নগ্নচিত্র দেখানো, এইসব শিক্ষার সুন্দর সুন্দর সংস্কৃতি বন্ধ করে দেয়। এখানে রেপ হয়, এখানে ডাক্তার তার বিচার পায় না, তার মা নীরবে নিভৃতে কাঁদে। অথচ কালকেই দেখুন স্পেন থেকে গবেষক নামার সঙ্গে সঙ্গে এয়ারপোর্ট থেকে তাকে গ্রেপ্তার করা হলো।
কত তৎপর পুলিশ যে একটা গবেষক স্পেন থেকে নাকি ব্রাত্য বসুকে মারার চক্রান্ত করছে, আর এখানে আমাদের ডাক্তারকে মেরে ফেলা হলো, চক্রান্ত নয় মেরে ফেলা হয়েছে, আজও তার বিচার পায়নি। এখানে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে মমতা ব্যানার্জির সরকারে। সুতরাং এই সরকার উচ্ছেদ হবে, এই ভয়ের জন্যই আজকে উনি কি করবেন, কখনো বাঙালি আবেগ, কখনো হিজাব পরছেন, কখনো ঈদ পালন করছেন, কখনো দুর্গাপুজো করছেন, কখনো রাম নাম নেবেন না বলে আবার রামনবমীও করে ফেলছেন। তো উনি এখন জাস্ট ওনার মানে উনি কি করবেন উনি নিজেই জানেন না, কেন উনি প্রশাসনও চালাতে পারছেন না, আর মানুষকে কিভাবে ভালো রাখতে হয় কিছুই জানেন না। উনি মমতা ব্যানার্জি নয়, উনি ব্যর্থতা ব্যানার্জি নাম দিলে খুব ভালো হতো।
আপনার ভোট আসলে দেখা যায় বিভিন্ন রকমের প্রকল্প নিয়ে আসে, এখন সম্প্রতি নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান, এ সম্পর্কে কি বলবেন? এটা কি শুধু ভোট দেখানো?
অবশ্যই আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা দুদিন আগেই আমাদের পাড়াতে বেরিয়েছিলাম, সেখানে লোকের ভুরি ভুরি অভিযোগ কাউন্সিলর বিরুদ্ধে, মেয়রের বিরুদ্ধে, লোকাল বিধায়কের বিরুদ্ধে, এবং আমরা প্রতিবাদ করার পর দেখছি মানে চারিদিকে রাস্তাঘাটের অবস্থা খারাপ। ভোট আসার আগে চাইতে যখন এসেছিল তখন সিসি ক্যামেরা থেকে শুরু করে সমস্ত সুবিধা দেওয়া হবে, কিন্তু আজকে দেখা যাচ্ছে সিসি ক্যামেরা বা বাকি সুবিধা তো বাদই দিলাম, সামান্য রাস্তাঘাট, সেই রাস্তাঘাট চলার মতো অবস্থা নেই। তো সেই কারণে আজকে আমরা প্রতিবাদ করতে গিয়ে দেখা যাচ্ছে যে যারা প্রতিবাদ করতে নামছে তাদের বাড়িতে আবার রাত্রি 3টের সময় পুলিশও পাঠানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু যারা বিজেপি কর্মী তারা ভয় পায় না, তারা হুমকিতে কিছু তাদের কিছু যায় আসে না, তারা প্রতিবাদ করবে, রাস্তায় আছে। এবং আগামী দিনে 2026-এ যতক্ষণ না এই সরকারকে আমরা পরিবর্তন করে আমাদের বিজেপি ভারতীয় জনতা পার্টির সরকারকে আনতে পারবো, ততক্ষণ এই 10 কোটি পশ্চিমবঙ্গের মানুষ শান্তি পাবে না। আমরা হয়তো ক্যামেরার সামনে বা রাস্তায় নেমে প্রতিবাদ করছি, প্রত্যেকটা ঘরে ঘরে একই কথা, প্রত্যেকটা মানুষ বলছে যে আমরা এই সরকারের পরিবর্তন চাই। যারা রাজনীতি বোঝে না তারাও বলছে যে আমরা এই সরকারের পরিবর্তন চাই। মানুষ বলছে আজকে ভারতীয় জনতা পার্টি বা কোনো অন্য কোনো রাজনৈতিক কারণে আমরা খারাপ বলছি তা নয়, আজকে সাধারণ মানুষই সোচ্চার।
সামনেই আপনার ভোট, তার আগে এসআইআর নিয়ে মানে বাংলার মানুষকে ভুল বোঝানো হচ্ছে, এটা কি আপনি মানবেন?
আমি তো মানবই না, আমি কেন, রাজ্যের সবাই মানবে না। প্রত্যেকটা মানুষ জানে এর পেছনে কি কাহিনী। আজকে বিহারে প্রায় 56 লক্ষ ভোট কাটা গেছে, এটা মমতা ব্যানার্জি দেখেছে। তাই জন্যই উনি জানেন যে আজকে 1 কোটি ভোট যদি কাটা যায় এই রোহিঙ্গা ভোটটা, তাহলে ওনার কি অবস্থা হবে, উনি 50টা সিট নিয়েও আসতে পারবেন না। তো এই ভয় থেকেই উনি এইসব বাতাবরণ তৈরি করছে। বাকি যা যা দেখছেন ওনার মাতালশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, সমস্ত কিছুই কিন্তু ওই শ্রী মানে বিশ্রী। এটা বলতে পারবেন যে শ্রীর আগে একটা বি লাগানো থাকে, বিশ্রী। মানুষ বুঝে গেছে। তাই আজকে যারা কাজ করে খাচ্ছে তারাও বলছে, মানে আমাদের আশেপাশে বলছে, দিদি আমরা কিন্তু লক্ষ্মী ভান্ডারের দিকে তাকিয়ে নেই, আমরা বাচ্চাদের একটু মানুষ করতে চাই, এই স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, কি হবে দিদি? আমাদের কাছে একটাই উত্তর, যাও এই সরকারকে তাড়ানোর জন্য তৃণমূলের যে যে জোড়া ফুলটা আছে ওখানে ভোটটা দিও না, তাহলেই তোমার সন্তান দুধে ভাতে থাকবে।
এই 2026-এ আপনারা বলছেন পালা বদল হবে, বিজেপি আসবে, কেন বিজেপিকে মানুষ বেছে নেবে?
বিজেপিকে মানুষ বেছে নিয়েছে 2021-এই। ওনার এই রোহিঙ্গা ভোট মানে আমাদের প্রায় 90টা সিটে 1000 ভোটের পার্থক্য ছিল। মানুষ তো 2021-এই বেছে নিয়েছিল। আমাদের ভোট 2 কোটি 28 লক্ষ, 50 লক্ষের যে ভোটের তফাৎ, সেটা প্রত্যেকটা 90টা কেন্দ্রে 1000 করে সিটের আমাদের, সেটা তো কারচুপি। এই জন্যই তো ভয় পাচ্ছেন উনি যে এই 90টা সিট তো আবার চলে যাবে, কেন এই রোহিঙ্গাদের এই এসআইআর করলে সব মানে সমস্ত কিছুই তো ওপেন হয়ে যাবে। তো এই মানে এই খেলা, উনি তো শুধু খেলা খেলা আর মেলা মেলা করে যান, না আছে শিল্প, না আছে শিক্ষা, না আছে সংস্কৃতি, উনি শুধু খেলা মেলাতেই চলেন। তাই জন্যই উনি যত রকম ভাবে পারছেন ওনার পাওয়ারটাকে, ওনার উত্তরাধিকারী সূত্রে যিনি যা আসবেন ওনার ভাইপো, তাকে বহাল তবিয়তে রাখতে হবে। তো সেই জন্যই উনি এইসব এসআইআর বলুন, যাই বলুন, বাংলা প্রীতি বলুন, সব করছে এই একটাই কারণে যে উনি বুঝে গেছেন নবান্ন থেকে ওনার বিসর্জন হবে।
উনি ভয় পাচ্ছেন তার জন্যই কি ওই দুর্গাপুজোতে আপনার অনুদান বাড়িয়ে দেওয়া এ সমস্ত যে করছেন উনি, কি বলবেন?
হ্যাঁ, দুর্গাপুজোতে অনুদান বাড়িয়ে দেওয়া মানে উনি তো ক্লাবগুলোকে চাঁদা দিচ্ছেন। দেখুন অনেক ক্লাব প্রত্যাখ্যানও করছে।
মানুষ তো বুঝতে শিখেছে। তো সেই জন্য উনি যেভাবে হোক, উনি তো আবার তো বলছি, ওই যে লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, মাতালশ্রী, সব শ্রীতে দেখুন 20 টাকার পাউচ, সবাইকে বলছে রাত্রে তোমরা মাতাল হয়ে যাও, সকালবেলা ধর্ষণ করো, আমি তোমাদের বাঁচিয়ে দেব। আজকে 1 বছর হয়ে গেল, অভয়ের মা বাবা মার খেলো, বিচার পেল না। এর থেকে লজ্জা পশ্চিমবঙ্গের কিছু হতে পারে না। সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ব এই অভয়ের জন্য লড়াই করেছিল, সেখানে আমরা কি মুখে কথা বলবো যে একটা বছর বাদে তার মা বাবার উপর, বাবার উপর কেস করছে, তার মাকে মারছে। এ লজ্জার, এ সরকারকে বিদায় নিতেই হবে। সেই জন্যই বিদায়ের আগে প্রদীপ জ্বলে ওঠে না, সেই জন্য উনি মানে জ্বলে উঠছেন, কেন দপ করে প্রদীপটা নিভে যাবে।
দিদিকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।